করতে দেওয়া হবে না।
আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় কওমির ভাইয়ারা সবাই মিছিল করতেছে, 12 রবিউল আউয়াল উপলক্ষে নবীর জুলুস করা যাবে না। এরা প্রতিবাদ করতেছে কি করে? মিছিল করে। সাংবাদিক এদেরকে জিজ্ঞেস করতেছেন আপনারা কি করতেছেন? কওমি মুহতামিম বলতেছে আমরা যেন কালকে 12 রবিউল আউয়াল কোনো বেদাতি যেন জশ্ন জুলুস করতে না পারে সেজন্য আমরা মিছিল করতেছি। তো সাংবাদিক বলতেছে হুজুর একটু বলেন মিছিলের আরবি কি? বলে যে জুলুস। বলে যে মিছিলের আরবি কি? বলে যে জুলুস। হয়তো যে জুলুসের বাংলা কি? বলে যে মিছিল। তো আপনারাও তো মিছিল করতেছেন, আবার এদেরকে বাধা দিচ্ছেন কেন? এখন মুখ আসেনি সাংবাদিকের সামনে, কারণ এগুলো পাগল হয়ে গেছে। মক্কার জমিনে যেভাবে আমার নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ আনতেছেন, শয়তান আজকের এই রাতে শয়তান আবু কুবাইস পাহাড়ের সাথে মাথাকে বারবার বাড়ি দিচ্ছিলেন। জিজ্ঞেস করা হয়েছিল শয়তান কি হয়েছে, এইভাবে তুমি আবু কুবাইস পাহাড়ের সাথে মাথাকে বাড়ি দিচ্ছ কেন? বলে যে নবীর রহমতুল্লিল আলামিন তশরিফ এনেছেন। বলে যে নবী তশরিফ এনেছেন, আদম আলাইহিস সালাম তো এসেছেন, ইউসুফ আলাইহিস সালাম এসেছেন, নূহ আলাইহিস সালাম এসেছেন, হারুন আলাইহিস সালাম এসেছেন, জাকারিয়া আলাইহিস সালাম এসেছেন, সুলাইমান আলাইহিস সালাম এসেছেন, 1.25 লক্ষ নবী রাসূল এসেছেন। শয়তান তুমি এইভাবে মাথা বাড়ি দাও নাই, নবী রহমতুল্লিল আলামিন এসেছেন কেন বাড়ি দিচ্ছ? বলে যে নবী আসার কারণে জমিনকে মসজিদ বানাই দিবে। বলে যে নবী আসার কারণে আমি আর মানুষকে ধোঁকা দিতে পারবো না। বলে যে নবী আসার কারণে আমি আর মানুষকে মিসগাইড করতে পারবো না, সেজন্য আমি আহাজারি করে করে কান্না করতেছি।